Welcome back to my channel Lisa's Creation, সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা একদম অন the way থেকে শুরু করলাম। আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছে একটা কাজে ব্যারাকপুরের দিকে, সেই জন্য সকালে আর্লি মর্নিং আর সেরকম কিছু শ্যুট করতে পারিনি, এখন থেকেই একদম স্টার্ট করলাম। দেখতে থাকো। আর আজ আশা করি সারাদিনের ব্লগ ভালোই হবে, খারাপ হবে না। চলো, যে কাজ ছিল সেই কাজটা মিটে গেছে, মিটিয়ে আমরা এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি আমাদের গাড়ির জন্য। এই যে তোমাদের দাদা ভাই, কোথায় এসেছিলাম একটা কাজে, কাজটা মিটিয়ে কাজটা করে এখন বাড়ি ফিরছি। ঠিক আছে চলো। যে বাড়ি ফিরেছি অনেকক্ষণই, এসে একটু টিফিন করে, সকালবেলা থেকে কোনো টিফিন টিফিন করিনি, তাই টিফিন করলাম। আজ দিদিও এসছে, তাই টিফিন করেছি। এদিকে একটা সমস্যা হয়ে গেছে, আমার মেডিক্লেমটা রিনিউ করা হবে তোমার দাদাভাইয়ের মেডিক্লেমের সাথে, সে চেক লাগবে, তাই তোমার সেই চেকটা আমার আনা হয়নি, তাই আবার কালকে তো আমরা যাবো রোটারিতে, তখন ওটা নিয়ে নিতে হবে। এই হলো। আজকে সন্ধ্যাবেলায় বেরোবো, দেখি কয়েকটা টুকিটাকি জিনিস নিতে হবে, যেমন থানকুনি পাতা নেব, একটা অলিভ অয়েল তেল নেব, একটা জুতো মানে স্লিপার কিনবো শাশুড়ির জন্য, আমার জন্য একটা রেক্সোনা, এই টুকটাক যে আছে এগুলো কেনার দরকার আছে, যেতে হবে। তোমাদের দাদাভাই যদি নাও যায়, না গেলেও অসুবিধা নেই। ঠিক আছে চলো, আবার পরে আসছি। লাঞ্চ করে আসলাম, লাঞ্চ লাঞ্চ করেছি না, মা বললো মায়ের যেহেতু আজ অফিসে যেতে হবে, মায়ের ফিরতে আজকে অনেকটাই রাত হবে, তাই মা বললো আজকে বেরোস না। তার মধ্যে আজকে আমার আবার একটা পার্সেল আসার কথা, দেখা যাক কি হয়। যদি পার্সেল আসে তাহলে তো বেরোনোটা, কারণ তোমাদের দাদাভাই অত বুঝে নিতে পারবে না, সেই কারণে লাঞ্চ হয়ে গেছে। তারপর আবার আজকে একটু রাতে রান্না করে রাখতে হবে, কারণ কালকে যেহেতু আমরা বেরোবো সেই হিসাবে আজকে একটু রান্নাটা করেই রাখবো। এই যে একটু চিকেন করে রাখবো, আজ কিছু সেরকম করার নেই, চিকেন করেই রাখবো। ব্যাস ঠিক আছে, চিকেনটা ম্যারিনেট করা আছে, ওইটাই করে রাখবো। ঠিক আছে চলো, আবার আবার ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আপাতত একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট একটু ঘুমাবো, কারণ কালকে সেই ভোরবেলা সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গিয়ে ওয়াশরুমে গেছিলাম, তখন দেখছিলাম মা বসে রয়েছে, বাবা এই যে পেটে ব্যথায় করছে, তখন বাবাকে আবার ওষুধ দিলাম, তখন আর ঘুম হয়নি। তারপরে দেখলাম যে ঘুম আসছে না, কী করবো, তোমার দাদাভাই ঘুমাচ্ছে, মানে ভিডিওটাকে একদম ইয়েতে লো মোশনে করে মানে আস্তে করে দিই ভিডিওটা এডিট করলাম, এডিট করে রাখলাম। তারপরে যেই সাড়ে আটটা পনেরোটা বাজলো আমি ওই টাইমে পোস্ট করে দিলাম, কারণ আমি ওই টাইমে বেসিক্যালি পোস্টটা করি। ঠিক আছে, চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এই যে মা অফিসে বেরিয়ে গেল, বলতে অফিসে কাজ আছে ওই জন্য গেছে। আমি এই বসে রয়েছি, বাইরে যেসব জামা কাপড় ছিল ওগুলো তুলে ভাঁজ করছিলাম। এদিকে দেখো এই বিছানার অবস্থা। এখন আমাদের দাদাভাই বসে আছে, শ্বশুরের সামনে দেখা রাখাটা ঠিক না, আর গোপাল ভাঁড়ও চলছে। এখন এই বিছানাটা গুছাবো। আমার এত ল্যাদ লাগছে, ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, সেজন্য। ঠিক আছে চলো আবার পরে আসছি। যেহেতু যে সকালে সেরকম রান্নাবান্না কিছু করা হয়নি, সেই জন্য এখন একটু মাছ মাছের ঝোল পাতলা করে করে নেব। এই তোমার ওই জন্য মাছটাকে ভেজে নিচ্ছি, কড়াইটা গরমে দিয়ে দিয়েছি। আর এদিকে একটু চা বসাবো, চাটা করি সেই জন্য। ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে মাছটাকে ভেজে নিচ্ছি। পেটির পিস দুটো কী বলতো আমার আর তোমাদের দাদা ভাইয়ের, বাবা আর মা দাদার পিসটা খাবে। এই চা করে রেখেছি, চা খাচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, সব করে রেখেছি। ঠিক আছে করো, আবার পরে আসছি। বসে আছি এখন, এখন এই বসেই রয়েছি, আজ বেরোয়নি। একটা পার্সেল আসার কথা, পার্সেলটা অর্ডার করেছি নাই নাই করে অনেক দিন হয়ে, সেই পার্সেলটা দেখছি আজকে ডেলিভারি করছে। তাই দেখলাম যে আজকে যে আদার্স অন্য কোনো জিনিস হলে এক সপ্তাহের মধ্যে দিয়ে দেয় বেসিক্যালি ফ্লিপকার্টে, কিন্তু এই জিনিসটা কেন জানি না এটা এতদিন লাগলো। ঠিক আছে, কি আসে না আসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার না এখন একটা খুব বাজে ল্যাথার্জি এসে গেছে, সন্ধ্যে পরে খালি হাই ওঠে, খালি মনে কি ঘুম পায় ঘুম পায়, এই না কেন। রাতে আমার ঘুম হয় না, রাতে আমার কোনো চোখে ঘুম নেই, কিছু নেই। সন্ধ্যাবেলায় আমার করে ঘুম পাচ্ছি, এই এই ল্যাথার্জিটা আমার লাগছে। ঠিক আছে চলো আবার পরে আসছি।
অন্ধকার রয়েছে। যাই হোক, একটা কথা ছোটোর থেকেই প্রবাদ বাক্য আমরা শুনতাম, কথাই আছে যে হাতি পাকে পড়লে চামচিকেতেও লাথি মারে। সেরকমই মানুষের যখন সময় খারাপ যায় না, তখন দেখবে কি মানে অনেকেই অনেক ছোট বড় কথা কিন্তু বলে। একটা সময় মানুষের আমাদের এটা বোঝা উচিত, যাকেই কাউ যাকে আমরা আঘাত করছি বা কাউকে একটা কথা খারাপ বলছি, অল অফ টাইম সেই সময়টা হয়তো তার খারাপ সময়টা কেটে যাবে, কিন্তু যে ব্যবহারগুলি করছে বা যে ব্যবহারগুলি আমরা করে থাকি সেটা কিন্তু তার মাইন্ডে চলে আসে। আর সময় কখনো কিন্তু থেমে থাকে না। না মানে আজকে আমার মানে আজকে আমার সময় খারাপ যাচ্ছে, তার মানে এই নয় যে আজকে মানে আগামী দিনও আমার সময় খারাপ যাবে। বা এটা প্রত্যেকটা আমরা প্রত্যেকটা মানুষ হয়তো যখন ভাবি যে ধরো সব শেষ হয়ে যাচ্ছে, আর কোনো কোনো কিছু আশা নেই, হঠাৎ করেই দেখলাম কাল একটা নতুন কিছু সূচনা হলো ভালো। সেই জন্য কখনো না মানুষের উচিত, আমি মনে করি, আমি আমার লাইফের জার্নি থেকে বলি, হাল ছাড়া উচিত নয়। অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক রকম কমেন্ট করবে, বাজে কথা বলবে। দেখো, একটা মানুষ কিন্তু সবার কাছে ভালো হতে পারে না। আমি যে সবার কাছে ভালো হব বা তুমি যে সবার কাছে ভালো হবে সেরকম নয়। কিন্তু ঘটনাটা কি হয়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে মানে বিভিন্নভাবে দেখার ভঙ্গিটা আমি যেভাবে নেবো আমি ঠিক সেভাবেই, আমি যেভাবে তোমাকে দেখবো বা তুমি যেভাবে আমাকে দেখবে, সবাই যে আমাকে সেভাবে দেখবে তা কিন্তু নয়। বলে যে সময় খারাপ থাকলেও চামচিকেতে লাথি মারে। কারোর যখন দেখবে ফিনান্সিয়াল অবস্থা খারাপ থাকে অথবা তার কোনো অন্য কোনো প্রবলেম থাকে, তখন ভাবে কি তাকে তার খোঁজ নেওয়া মানে বাবা ওকে খোঁজ নেবো, ও অমুককে খোঁজ নেবো, ও ওকে তো আবার আমাদের আমাদের হেল্প করতে হয় বা আমাকে। এটা এটা মানুষের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, এটা শুধু তুমি আমি বা সবাই, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে, আমাদের মধ্যে কিন্তু নিরানব্বই জনের মধ্যে একশো জন নিরানব্বই জনের মেন্টালিটি এটা। হয়তো ওয়ান পার্সেন্ট মানুষ আছে যাদের এই টেন্ডেন্সিটা থাকে না। এই জন্য যে এটা এটা কথার পরিপ্রেক্ষিতে বললাম, আর মানে কিছু না, যে যাই হোক না কেন, সময় কখনো, সময় হলো একটা স্রোতের মতন, যেমন দিনের পর রাত আসবে, সেরকম অন্ধ ওই যে জোয়ারের পর ভাটা হবেই, সেরকমই খারাপ সময়ের পরও ভালো সময় আসবেই। হয়তো কারোর একবারে আসে, কারোর হয়তো থেকে থেকে ধুকে ধুকে আসে, কিন্তু আসবেই। যাই হোক, এটা তোমাদের সাথে একটু টাইম কাটালাম, একটু অনেক দিন তো আজকে কোনো কথা বলার সেরকম কিছু না, না একটু মোটিভেশনাল ভিডিও একটু দেই, ওই কারণে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই তো এই ভিডিওতে লাইক করবে, বা আমার সাথে একমত হলে অবশ্যই জানাবে।
আর কারোর জায়গা থেকে কাউকে যে যে জায়গায় থাকে তাকে সে না সেই জায়গাটাতে উপলব্ধি করতে পারে, মানে অন্যের জায়গায় বসে মন্তব্য করাটা কিন্তু ঠিক নয়। ঠিক আছে, চলো আবার পরে আসছি। বিগত এক মাস আগে হবে একটা কিছু আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, সেটা দেখছি আজকে এলো, এতদিন বাদে এলো। জিনিসটা কি আমি নিজেও বুঝতে পারছি না, যখন করেছে কিন্তু এখন ডিটেলসটা ওরা দেখাচ্ছে না, এটা জানি না কেন এই প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে, এটাকে ওপেন করে তোমাদের সাথে শেয়ার করছি। এই পার্সেলটা ওপেন করলাম, একটা পারফিউম এসছে পার্টি গালে, আমি ওটাকে বের করে তোমাদের সাথে আবার শেয়ার করছি। পার্টি গালে এই পারফিউমটা আমি পেলাম, দেখি এটা স্মেলটা কেমন। কি বলবো, বাবাকে নিয়ে আমরা হসপিটালে অ্যাডমিট করলাম, সঞ্জীবনী খদ্দাতে নিয়ে এসেছি। তোমরা সবাই একটু প্রে করো যাতে উনি একটু সুস্থ হয়ে যায়। কি বলবো, ডাক্তার বলেছে কন্ডিশন খুব একটা ভালো নয়। ঠিক আছে, চলো আমি একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি যে মানে আমি সত্যি হসপিটালে যেভাবে ভাববে না যে সিম্প্যাথি গেন করার জন্য বলছি, কারণ অনেকে তো ভাবেই সব। দেখে নিন আপনারা, আমরা সিসি আইসিইউতে রয়েছি। এই যে সঞ্জীবনীর এটা এই যে রয়েছে এখানে। তোমরা সবাই একটু প্রে করো, কারণ এই মানুষটা আর আমার শাশুড়িরা আমাকে পছন্দ করে নিজে নিয়ে এসেছিলো। আমি চাই না এত তাড়াতাড়ি মানুষটা চলে যাক। তোমরা একটু প্রে করো যাতে সব কিছু ঠিক হয়ে যায়। বন্ধুরা, এই যে বাবাকে হসপিটালে অ্যাডমিট করে আমরা বাড়ি ফিরলাম। ডক আচ্ছা বাড়ি ফিরলাম, মা তো খুবই কান্নাকাটি করছে। দেখো ডক্টর যাই বলুক না কেন, আমাদের বিশেষ এই ডক্টরের ওপর আমাদের একটা ট্রাস্ট আছে যে কিচ্ছু হবে না। যেরকম কন্ডিশনে বাবাকে নিয়ে গিয়েছিলাম তার থেকে আমরা দু ঘন্টা তো ওখানে ছিলাম, অনেক একটু হলেও বেটার দেখে এসেছি। যেই প্রবলেমটার জন্য আমার পালস রেটটা একদম কমে গেছিলো সেটা একটু হলেও বেড়েছে। যাই হোক, তোমাদের কাছেও এটা প্রে প্রে করতে বলবো, তোমরাও চাও যেন মানুষটা সুস্থ হয়ে বাড়ি আসে। আমি বারবারই বলেছি ওই মানুষটা আর আর আমার শাশুড়ি মা দুজন, আমার শ্বশুরবাড়ির শাশুড়ি মা আমাকে, এরাই আমাকে দেখে নিয়ে এসেছিলো। তাই আমি চাই মানুষটা সুস্থ হয়ে আমাদের সাথে থাকুক। তার অনেক শখ একটা নাতি নাতনির মুখ দেখে যাবে, তার এই আশাটা যেন পূর্ণ হয়। তোমরাও ভগবানের কাছে প্রে করো। ঠিক আছে, চলো বন্ধুরা, আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছি না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগার কিছুই নেই, তোমাদের কাছে একটা কথাই বলবো, তোমরাও প্রে করো যেন উনি সুস্থ হয়ে যায়। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবো। আগামীকাল কি আপডেট থাকে না থাকে অবশ্যই তোমাদের ব্লগের সাথে আমি শেয়ার করে দেবো। দেখো মানসিক কন্ডিশন হয়তো থাকে না, তবুও কি বলতো যারা ফ্যামিলি মেম্বার্স তারা তো জানতে পারবে। তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছো, পাঁচশো ছাব্বিশখানা যে সাবস্ক্রাইবার, তারা তো নিশ্চয়ই আমার বন্ধুর মতনই হয়ে গেছে, তারা তো প্রত্যেকে আপডেট চাইতে পারে, তার সবার কাছে তো আমার কন্ট্যাক্ট নাম্বার নেই, তাদের কাছে এটাই বলবো, এই জন্যই আমাকে ভিডিওটা করতে হবে, আর কিছুই না। ঠিক আছে চলো, আর আমি এর থেকে বেশি কথা বলতে পারছি না, চলো রাখলাম।